প্রিয় HSC24 ব্যাচের বন্ধুরা, তোমাদের সাথে আমি আগের দুইটা ভিডিওতে ইংলিশ ফার্স্ট পেপারের যে রাইটিং পার্টের সাজেশনটা আছে সেটা শেয়ার করেছি। এর কয়েকদিন পরেই ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্টের সাজেশন তোমাদের সাথে শেয়ার করেছি। বাকি ছিল শুধু ইংলিশ ফার্স্ট পেপারেরই ওই যে রিডিং পার্ট যেটাতে আমরা Seen Passage বলছি আর কি, ওইটার সাজেশনটা দেওয়া। এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে ইংলিশ ফার্স্ট পেপারের রিডিং পার্টের এই সাজেশনটা দিয়ে দিব, অর্থাৎ কোন কোন সিন প্যাসেজগুলো ইম্পর্ট্যান্ট সেটা নিয়ে আমি এই ভিডিওটাতে কথা বলবো। আমি মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই ভাইয়া, এটা জাস্ট একটা সাজেশন ভিডিও, এটা তোমার প্রশ্নপত্র না। সো ডেফিনেটলি তুমি এটাকে ফলো করবা, এটা থেকে কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি, বাট একমাত্র এইটার উপরেই রিলাই করে থাকবা না। চলো তাহলে আমরা দেখি যে আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের রিডিং পার্টে কি কি আছে। রিডিং পার্ট বলতে কি বোঝাচ্ছি বুঝতে পারছো তো? আমি এর আগে রাইটিং পার্টের 40 নম্বরের সাজেশন দিয়ে দিয়েছি, তার মানে বাকি রইল কি রিডিং পার্ট। রিডিং পার্টে টোটাল 60 নম্বর, এই 60 নম্বরের সাজেশনটা আজকে দিব আমি। তোমাদের মোট তিনটা Seen Passage আসবে। একটা হচ্ছে সিন 1, যেটা থেকে এমসিকিউ এবং এসসিকিউ মানে শর্ট আনসার কোয়েশ্চেন, এই দুইটার আনসার করতে হবে। দুইটার জন্য তোমাকে 20 নম্বর দিবে। তাহলে Seen Passage 1 থেকে এই দুইটা আনসার করতে হচ্ছে আমাদেরকে। তারপর Seen Passage 2 থেকে ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্টের আনসার করতে হচ্ছে, যেটার জন্য 5 নম্বর বরাদ্দ। আর Seen Passage 3 থেকে তোমাকে একটা সামারি লিখতে হবে, যেটার জন্য 10 নম্বর বরাদ্দ। আর আনসিন হচ্ছে এরকম তিনটা, একটা হচ্ছে উইথ ক্লু আর একটা হচ্ছে উইদাউট ক্লু। আমি তোমাদেরকে আজকে এই দুইটার সাজেশনটা দিব না। কেন দিব না বলি? আমি তোমাকে বলে দিতে পারি যে এই এই জিনিসগুলো একটু ইম্পর্টেন্ট, এই উইথ ক্লুগুলো ইম্পর্টেন্ট, এগুলো এই উইদাউট ক্লুগুলো ইম্পর্টেন্ট, বাট বিশ্বাস করো ভাইয়া, এটা থেকে কমন আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম। যেহেতু আনসিন কোত্থেকে আসবে কেউ বলতে পারবে না। সো এই আমি সেফ জোনে তোমাদেরকে রাখার জন্য, তোমাদের প্রিপারেশনটাকে যাতে ভালো মতো নাও, দেখো আমি হয়তো তোমাকে এই দুইটা সাজেশন দিয়ে দিলে তুমি শুধু এগুলোর উপরে রিলাই করে পড়ে গেলা, বাট এগুলো থেকে আসার সম্ভাবনা তখন খুবই কম থাকবে যেহেতু আনসিন। That's why আমি এটার সাজেশন দিচ্ছি না। বাট রিঅ্যারেঞ্জ থেকে তোমাদেরকে কিছু সাজেশন দিতেই পারি যে ভাইয়া তুমি তোমার অ্যাজ ইউজুয়াল প্রিপারেশনটা নাও, প্রিপারেশনটা নেওয়ার ক্ষেত্রে আমি তোমাকে যে রিঅ্যারেঞ্জগুলো বলবো সেগুলোতে একটু অবশ্যই ফোকাস করে যেও, কারণ এই রিঅ্যারেঞ্জগুলোর উপর বিগত বছরে অনেক প্রশ্ন আসে। সো সব মিলে আমি কি করব, আজকে তোমাদেরকে এই যে তিনটা Seen Passage পরীক্ষাতে আসবে এগুলোর সাজেশন দিব, পাশাপাশি কিছু রিঅ্যারেঞ্জ বলে দিব যেগুলোতে তুমি একটু বেশি ফোকাস করবা। এখন আমি মূল সাজেশনটাতে যাওয়ার আগে তোমাকে আরেকটা কথা বলে নিতে চাই। আমি যখন সাজেশনটা বানাচ্ছিলাম তোমাদের জন্য, আমি প্রথমে ভেবেছিলাম যে Seen Passage 1-এর জন্য, অর্থাৎ এই দুইটা উত্তরের জন্য একরকম সাজেশন হবে, এরপর Seen Passage 2 এর জন্য 2 এর উত্তর করার জন্য আরও কিছু সাজেশন হবে, Seen Passage 3 এর জন্য আরও কিছু সাজেশন, অর্থাৎ তিনটা সিনের জন্য তিনটা আলাদা আলাদা সাজেশন দিব প্রথমে ভেবেছিলাম। পরে আমি যখন তোমাদের মডেল টেস্টগুলো আরও বেশি অ্যানালাইসিস করছি তখন আমার মাথায় আসলো, ফর এক্সাম্পল তোমাকে আমি ইউনিট ওয়ানের লেসন 1, এই যে সিন প্যাসেজ ওয়ানের জন্য ইম্পর্টেন্ট বললাম, তুমি যেহেতু ইউনিট ওয়ানের লেসন 1 পড়ছই, এটার এমসিকিউ এসএকিউ সলভ করছই, এটা থেকে যদি তুমি সামারিটাও একটু দেখে নাও, ফ্লো চার্টটাও দেখে নাও, তাহলে একই সাথে তোমার সবগুলো হয়ে যাচ্ছে। মানে আমি বুঝাতে চাচ্ছি যে একটা লেসন যেহেতু পড়ছই, ওই রিলেটেড যত কোয়েশ্চেন হতে পারে সবগুলো দেখে ফেললেই তো হয়, তাই না? That's why আমি তোমার সাজেশনটাকে মানে তিনটা যে সিন প্যাসেজ আছে তিনটা সিন প্যাসেজকে একসাথে মার্জ করে, একসাথে কম্বাইন করে সাজেশনটা প্রিপেয়ার করেছি। এখন আমরা যদি একেবারে শুরুতেই চলে যাই যে তোমাদের ইউনিট আছে একটা, দেখবা যে এডুকেশন অ্যান্ড লাইফ, এই যে ইউনিটটা আছে এটা লেসন 1টা why education, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি মোটামুটি বলতে পারি যে এটা কোনো না কোনো বোর্ডে এবার নিশ্চিত আসবে এটা থেকে প্রশ্ন। সো why education এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তারপর রিলেশনশিপস যে ইউনিটটা আছে এটা লেসন 1টাও অনেক গুরুত্বপূর্ণ। একইভাবে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ইকোট্যুরিজম। দেখো আমি কিন্তু চাইলে ইউনিট 1 থেকে সাজিয়ে তোমাকে দিতে পারতাম, এইভাবে না দিয়ে আমি এখানে কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আগে দিচ্ছি। মানে তুমি এখানে যেগুলো সবার আগে দেখছো এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, গ্র্যাজুয়ালি এগুলো নিচের দিকে আসছে। আর ড্রিমস ইউনিটটা থেকে লেসন 1 লেসন 3 তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আর রিলেশনশিপস যে ইউনিটটা আছে দেখো, রিলেশনশিপস কিন্তু এখানেও একটা আছে, এখানেও একটা আছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লেসন 1, তারপরে অবশ্যই লেসন 2। লাইফস্টাইল থেকে লেসন 4টা সবার আগে গুরুত্বপূর্ণ, আর অ্যাডোলেসেন্স থেকে লেসন 2 3 দুইটাই গুরুত্বপূর্ণ। এরপর আসি ইউনিট 1। দেখো আগে কিন্তু ইউনিট 1 আমরা কোথাও দেখি না, এটা কিন্তু ইউনিট 1 সবাই জানো তাই না? People or institutions making history, এটার লেসন 3টা অনেক গুরুত্বপূর্ণ। ইউথফুল অ্যাচিভারের লেসন 1, শেখ কামালের যে লেসনটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো রিলেশনশিপস থেকে কিন্তু আমরা আগেও দেখেছি একটা দুইটা, অর্থাৎ প্রথমটা ছিল লেসন 1, এরপরটা ছিল লেসন 2। এখন দেখছি লেসন 3টাও বেশ গুরুত্বপূর্ণ। অ্যাডোলেসেন্স থেকে হচ্ছে lesson 3, why does a child hate school, এটা গুরুত্বপূর্ণ। এবার আসো, আমরা একটু আগে কিন্তু people or institution making history দেখেছি না, এই যে এখান থেকে কিন্তু লেসন 3 বলেছিলাম গুরুত্বপূর্ণ, তারপর লেসন 2টাও ভাইয়া এখানে বেশ গুরুত্বপূর্ণ। এডুকেশন অ্যান্ড লাইফ থেকে সিভিক এঙ্গেজমেন্ট, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমার কাছে মনে হচ্ছে যে কোনো না কোনো বোর্ডে চলে আসতে পারে। ড্রিমস থেকে লেসন যে 2 আছে দুইটা কবিতা, এটা তোমার সামারি আকারেও আসতে পারে, সো এটা গুরুত্বপূর্ণ। আর লাইফস্টাইল থেকে লেসন 3 5 এই দুটো একটু দেখে যেও। হিউম্যান রাইটস থেকে এমিরিগো স্ট্রিট চাইল্ড, এটা ইম্পর্টেন্ট। সো ফার তোমাদের সিন প্যাসেজের জন্য এই যে তিনটা পেজ আমি দেখিয়েছি, এগুলোর যে লেসনগুলো আছে এগুলো অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। তোমাদের অনেকগুলো লেসন আছে, এক্সাক্ট কাউন্ট আমি এখন বলতে পারছি না। সো অনেকগুলো লেসন আছে, আমি সবগুলো দিচ্ছি না, এগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কি একটু অগোছালো মনে হচ্ছে যে রাইট, যে ভাইয়া এই যে people or institutions making history এই ইউনিটটা থেকে তাহলে আপনি কয়টা লেসন দিলেন, এইটা যদি একটু সাজিয়ে দিতেন, বা ধরো ড্রিমস ইউনিটটা থেকে টোটাল কোন কোন লেসনগুলোকে আপনি ইম্পর্টেন্ট মনে করেছেন এগুলো যদি একটু গুছিয়ে দিতেন। চলো, মানে এই যে আমি একটু আগে তোমাদেরকে যেই সাজেশনটা দিয়েছি এটা তো আমি ইম্পর্টেন্সের উপর ভিত্তি করে দিয়েছি, অর্থাৎ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই ইউনিটের এই লেসনটা, তারপরে এইটা, মানে ইম্পর্টেন্ট ওয়াইজ তোমাদেরকে আমি সাজিয়ে দিয়েছি। এখন আমি সেম জিনিসটাকে তোমাদেরকে আরেকটু গুছিয়ে দিব, বাট এখন ইউনিট বেসড দিব। মানে কীরকম, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে তোমাকে এডুকেশনের লাইফ থেকে এই দুইটা লেসনকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। সাজেশন ওইটাই, আমি জাস্ট এখন ইউনিট ভিত্তিক তোমাকে সাজিয়ে দিচ্ছি। রিলেশনশিপ থেকে এই তিনটা লেসন গুরুত্বপূর্ণ, ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে শুধুমাত্র লেসন 3, ড্রিমস থেকে তিনটা লেসন, লাইফস্টাইল থেকে এই তিনটা লেসন, আর অ্যাডোলেসেন্স থেকে এই তিনটা, people or institution making history এটা থেকে লেসন 2, 3, ইউথফুল অ্যাচিভার থেকে লেসন 1, হিউম্যান রাইটস থেকে লেসন 5। সোফার এগুলো হচ্ছে আমি তোমাকে একটু আগে আমি যে রুটিনটা সরি সাজেশনটা দিয়েছি সেটার গুছানো ভার্সনটা, মানে ইউনিট ভিত্তিক যেই লেসনগুলো তোমার সবচেয়ে বেশি ফোকাস করা উচিত, এই জিনিসটাই আমি তোমাকে বুঝাতে চেয়েছি আর কি। সো আশা করি কোন কোন সিন প্যাসেজগুলো তোমার পড়া উচিত সেটা বুঝে গিয়েছো। এবার আসো তোমাকে যেটা বললাম, আমি উইথ ক্লু উইদাউট ক্লু ইচ্ছে করে তোমাদেরকে সাজেশন দিচ্ছি না, চাইলেই দিতে পারতাম, বাট এগুলো থেকে আসার পসিবিলিটি খুবই কম। এখন আমি তোমাদেরকে রিঅ্যারেঞ্জ কিছু বলে দিব, তুমি প্লিজ তোমার রেগুলার প্রিপারেশনটাই নিও, বাট এই যে রিঅ্যারেঞ্জগুলো আমি এখন বলে দিব এগুলোতে একটু ফোকাস বেশি করো আর কি। রিঅ্যারেঞ্জ হচ্ছে এরিস্টটলের যেটা আছে এটা আমরা পড়েছি, তারপর জাজ অ্যান্ড গোল্ড নেকলেস, তারপর গ্রেপস অ্যান্ড সাওয়ার, এরপর স্নেক অ্যান্ড আ ক্রো, এরপর Napoleon the English boy, Abraham Lincoln, Alexander, তারপর a lad and a famous teacher, তারপর 9 নম্বরে আমরা যেটা দেখছি সাকসেস নিয়ে, তারপর হচ্ছে সক্রেটিস, কিং লিয়ার, এরপর finding a tax collector, Abraham Lincoln, এরপর সর্বশেষ the king and the astrologer. মানে ঘুরে ফিরে দেখো ব্যক্তিকেন্দ্রিক অনেকগুলা এখানে কিন্তু রিয়ারেঞ্জ আছে, তাই না? আব্রাহাম লিঙ্কন, এরিস্টটল, আলেকজান্ডার, তারপর সক্রেটিস, কিং লিয়ার, এরপর এই যে আব্রাহাম লিঙ্কন মোটামুটি দুইবার চলে আসে, সো একটা পড়লে কিন্তু হচ্ছে। সো আমরা বুঝতে পারলাম যে আমাদের অ্যাজ ইউজুয়াল যেই প্রিপারেশনটা আছে সেটাই নিব, মাঝে এই জিনিসগুলোকে একটু বেশি ফোকাস করব। That's it ভাইয়া। সো তোমাকে আমি যেটা আবারও বলছি, তোমাকে ইংলিশ ফার্স্ট পেপারের রাইটিং পার্টের সাজেশন আমি আগে দিয়েছিলাম, এখন এই রিডিং পার্টেরটা দিলাম, সেকেন্ড পেপারেরও রাইটিং পার্টের সাজেশন দিয়ে দেওয়া হয়েছে। সো যেটা করবে প্লিজ, তোমার আর বেশি কিন্তু সময় বাকি নাই, নিজের মতো একটু পড়ো, ইনশাল্লাহ ভালো করবে। এই জিনিসগুলোতে একটু, এই ইউনিটের এই লেসনগুলোতে একটু বেশি ফোকাস করবে, ইনশাল্লাহ পরীক্ষায় এগুলো থেকে কমন পড়বে ইনশাল্লাহ। মানে আমি নিশ্চয়তা দিচ্ছি না, বাট কমন পড়ার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে? তুমি যেটা করতে পারো, ভাইয়ার এই ভিডিওটা শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে কিংবা নিজের টাইম লাইনে, সো that যে কোনো সময় স্ক্রল করলে পেয়ে যাও। প্লাস তোমার কোনো একটা বন্ধুকে ভালো একটা রেজাল্ট উপহার দিতে চাও। তোমার সাথে আমার পরের কোনো একটা ভিডিওতে দেখা হবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।